হ্যালো এভরিওয়ান, আমি Priyanka, welcome to my channel. চলে এসেছি আমাদের কর্ণাটকা রোড ট্রিপের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে আমরা হায়দ্রাবাদ থেকে কর্ণাটকার বিজাপুরে এসেছিলাম আর দেখেছিলাম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গম্বুজ গোল গম্বুজ। ভিডিওটি যদি না দেখে থাকেন তবে তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আর কমেন্ট সেকশনে দেওয়া আছে, ভিডিওটি দেখার অনুরোধ রইল। কাল রাতে আমরা পৌঁছেছিলাম চালুক্য সাম্রাজ্যের রাজধানী বাদামিতে। আজকের পর্বে থাকবে বাদামি সহ তার আশেপাশের বেশ কিছু জায়গার গল্প। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সকালে এক কাপ করে চা খেয়ে আমরা প্রায় আটটা নাগাদ বেরিয়ে পড়লাম। আজকে সারা দিন অনেকগুলো জায়গা ঘুরে দেখতে হবে। সারা রাত ধরে বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছিল। তবে দিনের বেলা বৃষ্টি হলে আমাদের ঘুরতে বেশ অসুবিধা হবে, তাই প্রে করছিলাম আর যেন বৃষ্টি না হয়। কর্ণাটকা গভর্নমেন্টের এই হোটেলটা খুব বেশি যে সাজানো গোছানো বিলাসবহুল তা নয়, তবে বেশ ওয়েল মেনটেন্ড আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সেদিন আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল aihole. বাদামি থেকে আইহোলের দূরত্ব প্রায় চৌত্রিশ কিলোমিটারের মতো, আর সময় দেখাচ্ছিল উনপঞ্চাশ মিনিট। কাল রাতে আমরা এই রাস্তা দিয়েই এসেছিলাম, তবে রাতের অন্ধকারে রাস্তাটা যে এত সুন্দর ছিল সেটা কিন্তু বুঝতে পারিনি। কিছু দূর যাওয়ার পরে আমরা ডান দিকে রাস্তা ধরলাম aihole যাওয়ার জন্য, আর পুরো রাস্তাটাই অপূর্ব সুন্দর ছিল।
Aihole হল উত্তর কর্ণাটকের বাগলকোট জেলার ছোট্ট একটি গ্রাম। এটি ছিল শক্তিশালী চালুক্য সাম্রাজ্যের প্রথম রাজধানী, যা বর্তমানে দেখতে একদম সাধারণ একটা গ্রামের মতো। গ্রামটি মেগুতি পাহাড়ের নিচে আর এর পাশ দিয়ে বয়ে চলেছে মালাপ্রভা নদী। Aihole দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের জন্মস্থান। ঐতিহাসিকদের মতে Aihole একটি বিখ্যাত স্থাপত্য ও ভাস্কর্য স্কুল ছিল, যেখানে হাজার হাজার চালুক্য শিল্পী তাদের মন্দির তৈরির পাঠ শিখতেন। আইহোলের অনেক মন্দিরই কিন্তু শুধুমাত্র নমুনা, যেখানে মন্দির তৈরির বিভিন্ন শৈলী এবং কৌশল পরীক্ষা করা হতো। যদিও Aihole প্রায় শতাধিক মন্দির রয়েছে, তবে সবথেকে গুরুত্বপূর্ণ মন্দিরগুলি একটি সংরক্ষিত কমপ্লেক্সে অবস্থিত। ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট দ্বারা এই কমপ্লেক্সটি রক্ষণাবেক্ষণ করা হয়। ভেতরে ঢুকে বাঁদিকে টিকিট কাউন্টার ছিল। প্রবেশ মূল্য কুড়ি টাকা করে মাথাপিছু। পনেরো বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিট লাগে না। জায়গাটি সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। সকালের দিক বলে হয়তো জায়গাটা একদম ফাঁকা ছিল। আমরা ছাড়া তখন বড়জোর আর পাঁচ ছজন লোক ছিল কমপ্লেক্সের ভেতরে। কমপ্লেক্সের ভেতরে অনেকগুলো মন্দির রয়েছে। ভেতরে ঢুকে সামনেই রয়েছে দুর্গা মন্দির, আর বাকি সব মন্দিরগুলো রয়েছে ডান দিকে। মন্দিরগুলিতে যাওয়ার জন্য বাঁধানো রাস্তা করা রয়েছে। রাস্তার দুই দিকে বেশ সুন্দর করে সাজানো গোছানো বাগান রয়েছে। কুহু এখন কিছু কিছু ইংলিশ অ্যালফাবেটস চিনতে পারে, তাই বেশ অনেকক্ষণ ধরে এই বোর্ডটা পড়ার চেষ্টা করছিল। আর এদিকে আমরা ডিসাইড করছিলাম যে কোন দিকে আগে যাব। প্রথমে আমরা দুর্গা মন্দির দেখতে গেলাম। আইহোলের সবথেকে বিখ্যাত মন্দির হলো দুর্গা মন্দির। আনুমানিক সপ্তম শতাব্দীর শেষের দিকে বা অষ্টম শতাব্দীর প্রথম দিকে এটি তৈরি করা হয়েছিল। মন্দিরটি কিন্তু কোনো দুর্গা মায়ের মন্দির নয়। এই মন্দিরের ওপরে একটি ছোট ওয়াচ টাওয়ার ছিল, তাই মন্দিরটিকে দুর্গ মন্দির বলা হতো। দুর্গ মন্দির থেকেই এখন মন্দিরটি দুর্গা মন্দির নামে পরিচিত। মন্দিরটি প্রায় তিন ফুট উঁচু ভিত্তির ওপরে দাঁড়িয়ে আছে। মন্দিরটি দেখতে গজপৃষ্ঠ বা হাতির পিঠের মতো। সামনের দিকটা আয়তকার আর পেছন দিকটা অর্ধবৃত্তাকার।
মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য বেশ সরু আর খাড়া সিঁড়ি রয়েছে, সেখান দিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরে একটি মুখমণ্ডপ রয়েছে, যা একটি কমিউনিটি হল, আর তার ভেতরে রয়েছে গর্ভগৃহ। গর্ভগৃহে কোনো দেবতার মূর্তি নেই, তবে এটি সূর্য দেবতার মন্দির বলে বিশ্বাস করা হয়। মন্দিরের একদম বাইরে বৃত্তাকার একটা করিডোরের মতো রয়েছে, যেখানে দেবতাদের নানান রকমের মূর্তি খোদাই করা রয়েছে। দেবতাদের পাশাপাশি সাধারণ মানুষেরও মূর্তি রয়েছে। স্বামী স্ত্রী সাথে বাচ্চা রয়েছে। মহিলার গলার কান্তসূত্র, যা একটি প্রাচীন নেকলেস, বাকি অলংকার পোশাক একদম পরিষ্কার বোঝা যাচ্ছিল। মন্দিরের প্রত্যেকটা স্তম্ভে, ছাদে খুব সুন্দর করে নকশা করা ছিল। কি অপূর্ব সব ভাস্কর্য! এরপরে আমরা এগিয়ে চললাম বাকি মন্দিরগুলো দেখার জন্য। দুর্গা মন্দির ছাড়াও এই কমপ্লেক্সের ভেতরে বদি গরু গুড়ি, লাটখান মন্দির, গুয়াদর গুড়ি, চক্রগুড়ি, ত্রিকুদেশ্বর মন্দির সহ আরও কিছু মন্দির রয়েছে। এই মন্দিরটি গৌড়ের গুড়ি নামে পরিচিত। ভেতরে একটি আয়তাকার স্তম্ভ বিশিষ্ট হল রয়েছে আর তার ভেতরে রয়েছে গর্ভগৃহ। এরপরে আমরা গিয়েছিলাম লাটখান মন্দির দেখতে। লাটখান মন্দির আইহোলের প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি। আদিলশাহী রাজবংশের একজন সামরিক কমান্ডার এই মন্দিরে অনেক বছর বসবাস করেছিলেন। মন্দিরের ভেতর থেকে তিনি সবকিছু সরিয়ে দেন এবং এটিকে সামরিক অভিযানের ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিলেন। লাটখান মন্দিরের স্থাপত্য দুর্গা মন্দিরের থেকে একেবারেই আলাদা ছিল।
এরপরে ছিল গৌধারা গুড়ি মন্দির। ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট দ্বারা মন্দিরগুলি অধিগ্রহণ করার আগে গ্রামবাসীরা এই মন্দিরের ভেতরে বসবাস করছিল, আর মন্দিরে যারা বসবাস করত তাদের নামেই মন্দিরগুলোর নাম হয়ে গেছে। তাই মন্দিরগুলির আগে কি নাম ছিল তা কিন্তু জানা যায়নি। দুর্গা মন্দির কমপ্লেক্সে শুধু মন্দিরই নয়, দুটি স্টেপ ওয়েলও রয়েছে। প্রথমটি হলো টি আকৃতির, যা মূল দুর্গা মন্দিরের একটি অংশ। দ্বিতীয়টি চাকরিগুড়ি আর গৌদারাগুড়ি মন্দিরের মাঝে অবস্থিত। চারিদিকে উঁচু প্রাচীর দিয়ে ঘেরা স্টেপওয়েলটা বেশ বড়। এই স্টেপওয়েলে বারো মাসই জল থাকে, আর বর্ষার সময় বৃষ্টির জলের জন্য জলের স্তর অনেকটা বেড়ে যায়। দুর্গা মন্দিরের সামনে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের মিউজিয়াম রয়েছে। কমপ্লেক্স থেকে বেরিয়ে বাইরেই আমরা ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। জায়গাটা কিন্তু একদম গ্রাম, সেরকম বড় কোনো হোটেল নেই। মন্দির কমপ্লেক্সের সামনেই কয়েকটা দোকান রয়েছে। জলের বোতল বা টুকটাক খাবার জিনিস যদি কিনতে হয় সেখান থেকেই কিনতে হবে, কারণ এরপরে আবার কোনো দোকানপাট নেই। এরপরে আমরা গিয়েছিলাম রাবণ ফাঁড়ি গুহা দেখতে। দুর্গা কমপ্লেক্স থেকে রাবণ ফাঁড়ি প্রায় এক কিলোমিটার দূরে। এটি ষষ্ঠ শতাব্দীতে পাহাড় কেটে তৈরি করা একটি গুহা মন্দির, যেখানে শিব ঠাকুর ও মা পার্বতী রয়েছেন।
গুহার ভেতরে ভগবান শিব, পার্বতী, গণেশ, বিষ্ণুর কিছু অপূর্ব সুন্দর শিল্পকর্ম রয়েছে। মন্দিরের গর্ভগৃহে একটি শিবলিঙ্গ রয়েছে, তবে মন্দিরে কোনো পুজো হয় না। আমাদের পরবর্তী গন্তব্য ছিল কর্ণাটকার আরও একটা ফেমাস জায়গা pattadakal. aihole র সব মন্দিরগুলোকে দেখতে কম করে দেড় থেকে দু ঘন্টা সময় লেগে যাবে। aihole থেকে pattadakal এর দূরত্ব তেরো কিলোমিটার আর সময় দেখাচ্ছিল একুশ মিনিটের মতো। বেশিক্ষণ লাগলো না আমাদের এখানে পৌঁছাতে। ঢুকেই সামনে টিকিট কাউন্টার ছিল। টিকিটের মূল্য পঁয়ত্রিশ টাকা করে মাথাপিছু।
ভেতরে ঢুকে বেশ কিছুটা পথ পায়ে হেঁটে যেতে হবে মন্দিরগুলো দেখার জন্য। মালাপ্রভা নদীর তীরে এটি একটি ইউনেস্কো world heritage site, যা সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে চালুক্য সাম্রাজ্য দ্বারা তৈরি করা হয়েছিল। pattadakal জটিলভাবে তৈরি মন্দিরগুলি দেখার মতো। pattadakal এর মন্দিরগুলি চালুক্য স্থাপত্যের সমৃদ্ধি এবং কালজয়ী বৈভবের একটি জীবন্ত সাক্ষী। এখানে দশটি প্রধান মন্দিরের একটি ক্লাস্টার রয়েছে, যাদের গঠন ভিন্ন ভিন্ন আর প্রত্যেকটির স্থাপত্য শৈলী মনোমুগ্ধকর ছিল। দ্বিতীয় শতাব্দীর টলেমির বিখ্যাত the geography বইতেও এই জায়গার উল্লেখ আছে পেটিগাল নামে। এই জায়গাটিকে বিভিন্ন আনুষ্ঠানিক কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। এখানেই রাজাদের রাজ্যাভিষেক হতো। এছাড়া নানান রকমের রাজকীয় পুজো পাঠ অনুষ্ঠান এখানে সম্পন্ন করা হতো। এই মন্দির কমপ্লেক্সে দ্রাবিড়, আর্য এবং উভয় শৈলীর মিশ্রণ দিয়ে তৈরি মন্দিরগুলি দেখার মতো। এখানে সবথেকে বড় আর বেশ জমজমাট মন্দির হল বিরূপাক্ষা মন্দির। মন্দিরটি কাঞ্চিপুরামে সফল সামরিক অভিযানের পর রাজা বিক্রমাদিত্যের দ্বিতীয় স্ত্রী রানী লোকা মহাদেবী তৈরি করিয়েছিলেন। মন্দিরে প্রবেশ করার জায়গায় নানান রকমের মূর্তি খোদাই করা রয়েছে।
এক ঝাঁক মিষ্টি বাচ্চাদের সাথে দেখা হয়েছিল মন্দিরে ঢোকার সময়। মন্দিরের বিশাল হলটিতে একটি ছাদ রয়েছে যা চার সারিতে সাজানো, ষোলোটি বিশাল বর্গাকার স্তম্ভের ওপর অবস্থিত। প্রত্যেকটি স্তম্ভে অপূর্ব সুন্দর কারুকাজ করা। ঐতিহাসিকদের মতে ইলোরার কৈলাস মন্দিরটি বিরূপাক্ষ মন্দির আদলেই তৈরি করা হয়েছিল। আর এই মন্দিরে শিবলিঙ্গ রয়েছে, আর এখানে কিন্তু প্রতিদিন পুজোও হয়। মন্দিরের সামনেই রয়েছে নন্দী মণ্ডপ। মল্লিকার্জুন মন্দির। মন্দিরটি তৈলকেশ্বর মহাশৈল প্রাসাদ নামেও পরিচিত। রানী তৈলক্য মহাদেবী সাতশো চল্লিশ খ্রিস্টাব্দে এটি তৈরি করেছিলেন। দেখতে একদম বিরূপাক্ষ মন্দিরের মতো। যমজ মন্দিরের মতো দেখতে মন্দিরটি একই উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। দুটি মন্দিরই একদম পাশাপাশি রয়েছে। মন্দিরের ভেতরের দেওয়ালে স্তম্ভে রামায়ণ ও মহাভারতের পর্বগুলো খোদাই করা আছে। আমরা প্রত্যেকটা জায়গাতেই অনেক ছবি তুলেছিলাম, আর সেই ছবিগুলো আমি আমার ফেসবুক পেজে আর ইনস্টাগ্রাম পেজে পোস্ট করব। ছবিগুলো দেখে জানাবেন কেমন হয়েছে। চালুক্য সাম্রাজ্যের পতনের পর এই মন্দিরগুলো আস্তে আস্তে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। অনেক বছর পরে ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট এই মন্দিরগুলিকে আবার পুনরুদ্ধার করে এবং এত সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করার জন্য ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টকে অসংখ্য ধন্যবাদ। মন্দির কমপ্লেক্সের মধ্যে সঙ্গমেশ্বর মন্দির, গালাগানাথ মন্দির, কাশী বিশ্বেশ্বর মন্দির, পাপনাথ মন্দির, জাম্বুলিঙ্গ মন্দির, কাদ সিদ্ধেশ্বর মন্দির সহ আরও কিছু মন্দির রয়েছে। aihole বা pattadakkal এ থাকার জন্য কিন্তু সেরকম কোনো ভালো জায়গা নেই, তাই বাদামিতে থেকে দিনের বেলা এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখাই সবথেকে ভালো অপশান। এরপরে আমরা গেছিলাম মহাকুট মন্দির দেখতে, যা দক্ষিণ কাশী নামে পরিচিত। pattadakal থেকে দক্ষিণ কাশীর দূরত্ব এগারো কিলোমিটার আর সময় লেগেছিল কুড়ি মিনিটের মতো।
মহাকূট মন্দিরগুলি ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীতে বাদামি চালুক্য রাজবংশের রাজারা তৈরি করেছিলেন। কথায় আছে, প্রতিবেশী রাজ্যগুলির বিরুদ্ধে যুদ্ধ জয়ী হওয়ার পর চালুক্য শাসকরা প্রচুর ধন সম্পদ দান করতেন এই মন্দিরগুলোতে। বাইরে জুতো খুলে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করতেই সামনে গণেশ ঠাকুরের একটি মূর্তি ছিল। দেখেই বোঝা যাচ্ছে বেশ পুরনো। স্থানীয় লোকেদের কাছে এই মন্দিরটি চিক্কা মহাকুটেশ্বর মন্দির নামে পরিচিত। ভেতরে ছোট বড় অনেক মন্দির রয়েছে। প্রত্যেকটি মন্দির ভগবান শিবকে উৎসর্গ করা। মন্দিরটির নাম মহা অর্থাৎ মহান, কুটা অর্থাৎ সমাবেশ থেকে এসেছে। চারিদিকে অসংখ্য শিব মন্দির, আর এই জন্যই এই জায়গাটিকে বলা হয় দক্ষিণ কাশী। মন্দির প্রাঙ্গণে ছোট মন্দিরগুলোতে বেশিরভাগ মন্দিরেই শিবলিঙ্গ ছিল না। মন্দির প্রাঙ্গণে একদম ভেতর দিকে বড় একটা মন্দির ছিল, আর সেই মন্দিরের ভেতরে শিবলিঙ্গ ছিল। জায়গাটি পাহাড়ের পাশে জঙ্গলের মাঝখানে অবস্থিত, তাই কমপ্লেক্সের মধ্যেও অনেক গাছ রয়েছে। মন্দিরের মধ্যে একটি বড় জলাশয় রয়েছে, আর এটি ঝর্ণার জল থেকে তৈরি হয়েছে। ভক্তরা বিশ্বাস করেন যে এখানে স্নান করলে রোগ নিরাময় হয় আর পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। জলাশয়টি বিষ্ণু পুষ্করিণী বা পাপ বিনাশা তীর্থ নামে পরিচিত।
মন্দিরে প্রবেশ করতেই সামনে যে মন্দিরটি রয়েছে সেখানে শিবলিঙ্গ রয়েছে, আর সেখানে প্রতিদিন পুজো করা হয়। অনেক প্রাচীন মন্দির আর অনেক ভক্তরা আসেন এখানে পুজো দেওয়ার জন্য। মন্দিরের একদম সামনেই রয়েছে নন্দী মণ্ডপ। নন্দী মণ্ডপে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম মন্দির প্রাঙ্গণ থেকে। মন্দির কমপ্লেক্সের বাইরে আরও একটা জলাশয় রয়েছে, যেখানে গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। মন্দিরে যাওয়ার পথে অনেক দোকানপাট ছিল, দেখে মেলা বসেছে মনে হচ্ছিল। এই মন্দিরে প্রতিদিন অনেক ভক্তরা আসেন পুজো দেওয়ার জন্য। বাদামি ঘুরতে আসলে দক্ষিণ কাশী অবশ্যই আসবেন। হোটেলে ফিরে প্রথমেই গেলাম লাঞ্চ করতে। আমরা কালকে রাতের মতোই ডাল আর আলু ভাজা নিয়েছিলাম, আর চিকেনের জায়গায় নিয়েছিলাম এগ কারি। হোটেলের প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল। চটপট খাবারের পর্ব শেষ করে রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। বিকেলে আমরা কোথায় কোথায় গেছিলাম সেই গল্প নিয়ে আসব পরের পর্বে। কর্ণাটকা রোড ট্রিপের দ্বিতীয় পর্ব আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তবে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো পরের পর্ব নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।